অ্যাডভোকেট আবু হেনারা কি ওসমান হাদির হত্যাকাণ্ডের পর অনেকেই বলছেন যে বাংলাদেশের রাজনীতিক আগের অবস্থায় আর নাই নানা জায়গায় পরিবর্তন এসছে এটা নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন এসছে একটা বড় জায়গায় এসছে রাজনীতিতে ভাষা বলেন বা রাজনীতিদের যে এখন নানা নানা দিক নিয়ে আলোচনা করতে হচ্ছে নিরাপত্তা বলেন সেই সঙ্গে আমাদের পাশের পার্শ্ববর্তী দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে একটা নতুন একটা জায়গায় পৌঁছেছে সব কিছু এমন একটা অবস্থায় তারেক রহমান পঁচিশ তারিখে দেশে ফিরছেন তার এই দেশে ফেরাটা আসলে রাজনীতিতে কি ধরনের পরিবর্তন আনতে পারে কি ধরনের প্রভাব ফেলবে আবারও ধন্যবাদ আপনাকে এবং আমার সওয়াল হচ্ছে প্রথমত আসি আপনি যে ওসমান হাদি যে প্রসঙ্গটা নিয়ে আসলেন সে মারা গেছে ওটা নিয়ে তার আলাপের কিছু নাই বাট একটা জিনিস স্টাবলিশড হইলো এই দেশে যে তারুণ্যের যে একটা স্রোত সেটা বোঝা গেছে এবং আপনার লক্ষ্য করে দেখবেন কতজন লোক আসছে সেটা তার আমি গুনি নাই বাট লক্ষ লক্ষ হয়েছে এবং তাদের ভিতরে তরুণদের সংখ্যাই অনেক বেশি তরুণ বলতে আমি যদি বলি ওইভাবে মিন করি দেখা যাবে বিশ বাইশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ এখানে রাজনীতি তো ছিল ওখানে রাজনৈতিক জানা যাওয়া হয়েছে মানে যারা না গেলে পরে আলোচনা হবে সে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরাও গেছেন কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যেতে হবে তাই সেটা নিয়ে বড় বিতর্ক না আমার কাছে এখন এই হাদি কিন্তু একটা নতুন জেনারেশন এবং তারা কিন্তু থার্ড ফোর্স কেন থার্ড ফোর্স বলতেছি আমি অলরেডি কথা হয়েছে একটা দল মুক্তিযুদ্ধের পক্ষে বয়ান দিচ্ছে এই বয়ান আগে এরকম ভাবে ছিল না তাদের আর এক দল তাকে চিহ্নিত করা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি যদিও দুয়ে মিলে ক্ষমতায় ছিল মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল সেটা বলে রাজনৈতিক সন্ধি যেটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয় এটা কোনোভাবে এক্সেপ্ট করা যায় আপনি মন্ত্রী বানাবেন তারপরে আবার গন্ধ পাবেন নয় ইট ইজ নট অ্যাকসেপ্টেবল বাট যেহেতু দুইটা ডিভিশন আমি দেখতে পাচ্ছি তাহলে এরা কারা এই যে থার্ড ফোর্থ যাদেরকে বলছে তারুণ্যের এদেরকে এদেরকে এদের সাথে একটা সমঝোতা হইতেই হবে বিকজ এটা থাকবে কিন্তু চলমান এই স্রোতটা বলে দিচ্ছে এবং হাদিকে যেভাবে দাফন করা মানে রাষ্ট্রীয় শোক ঘোষণা পতাকা অর্ধনির্মিত তারপরে আপনার ইউনিভার্সিটির নজরুলের পাশে কবর দেয়া সব কিছু আপনি মিলান তাহলে বোঝা গেল একটা ফোর্স এবং একটা আইডেন্টিফাইড হয়ে থাকলো। এটা এটা হইতো না যেহেতু জুলাই চেতনার পক্ষে সব দল তাহলে এই ফোর্স হইতে হইল কেন অর্থাৎ তারা বুঝছে যে আমরা যে ফোর্সটা হয়েছি আমরা অ্যাকসেপ্টেবল না এই ফোর্সটা শুধু এনটি হাসিনা হওয়ার কথা আর এনটি হাসিনা যে ফোর্সটা সেটা এক্সিস্টিং অন্যান্য দলের কাছেও ফ্রেন্ড হওয়ার কথা ছিল সেটা হয়নি বেজায় তারা তাদের আলাদা অস্তিত্ব দেখাচ্ছে এইবার আসেন তারেক রহমান সাহেব ফেরত আসছেন সতেরো বছর পরে ফেরত আসছেন এবং উনি নিঃসন্দেহে বিএনপির কর্ণধার এবং আই স্যালুট জিয়া রহমান সাহেব কারণ ওনার সান্নিধ্য আমি দুই দফায় একটু একটু পেয়েছি আমার তার প্রতি মারাত্মক দুর্বলতা আর বেগম খালেদে প্রসঙ্গ আমি এখন আনলাম না সে কারণে বলছি তারেক রহমান সাহেব আসবেন এটা নিঃসন্দেহে একটা টার্নিং পয়েন্ট হবে কিন্তু প্রশ্ন এই যে উনি যে আসতেছেন এখানে আসার পর ওনাকে অনেকগুলা সিদ্ধান্ত দিতে হবে পরিষ্কার দিতেই হবে গল্প আমরা যতই করি এক নম্বর উনি আসলে যেটা সবচেয়ে বড় বেনিফিট বিএনপির দলের হয় সেটা দলের ভিতরে কিছু ফ্যাকশন দেখা যায় ফ্যাকশন যে এ একটা মত দেয় ও একটা মত এরকম একটা বিশৃঙ্খলা দেখা গেছে হয়তো সেটা এক জায়গায় চলে আসবে সে আসার পর অ্যান্ড সে হবে সেন্টার পয়েন্ট সেটা একটা বেনিফিট হবে বিরাট বেনিফিট পাশাপাশি এই বিএনপি বলেন জামাত বলেন অন্যান্য রাজনীতি বলেন এই সরকারকে যে তীব্র এবং ভাষায় যে সমালোচনাগুলো করেছে রাজনৈতিক দল বাদ দিলাম এমন অনেক ব্যক্তি আছে যে নর্মাল করছেও এই সরকার প্রধান যিনি তার বাড়ির বারান্দায় যেতে পারবে না তারাও তাকে অথর্ব অকথ্য ভাষায় কথা বলছে সমালোচনা করেন আপনি প্রশ্ন হচ্ছে যে উনি এসে এই কথাটা বলতে হবে কি পরিমাণ বাক স্বাধীনতা থাকবে কি পরিমাণ সমালোচনা করা যাবে কতটুকু করা যাবে এই একটা ওপিনিয়ন দিতে হবে দুই নম্বর মিডিয়ার সেফটি যে কথা উনি বলছেন প্রথম আলো বলেন তুমুক বলেন তমুক বলেন মিডিয়া সেফটি কতখানি পরিষ্কার বলতে হবে কতখানি বলতে পারবে তিন নম্বর একটা বিষয় আসবে দেশবাসীর জন্য কি করবেন কারণ হিউল বি দ্য বস দেশবাসীর জন্য কি করবেন এর আগে শুনছি চাকরি দিবেন এমপ্লয়মেন্ট তো পরিবার প্রতি আট করে টাকা দিবেন ইত্যাদি অনেক কথা হইছে এনশিওর করতে হবে এই ব্যাপারে চার নম্বর যদি আসেন আপনি ফরেন পলিসি এনশিওর করতে হবে রাষ্ট্র এটা তামাশা নয় আপনি একটা দল দেশ চালাবেন জিও পলিটিক্স এখানে খুব ইম্পর্টেন্ট বাংলাদেশটা ভাইটাল জায়গা আছে এখানে চায়না আমেরিকা ইন্ডিয়া পাকিস্তান যাই বলেন না কেন বিশাল একটা কাজ এখানে চলছে সেক্ষেত্রে হাসিনা ইজ আইডেন্টিফাইড ইনুস সাহেব ইজ আইডেন্টিফাইড যে তারা কে কি করছে কোন ব্লকের তাকে একটা ক্লিয়ার চিত্র দিতে হবে যদি ইতিমধ্যে একটা কথা আসে হুইচ ইজ ভেরি পেইনফুল আমার কাছে মনে অ্যাড্রেসের ব্যাপারে আনন্দবাজার দাদার পত্রিকা একটা কথা আসছে উনিশ বারো দুই হাজার পঁচিশের সেখানে শিরোনামটা ছিল এরকম খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ আমি জানি না তাদের প্রতিক্রিয়া কেমন আমি যেহেতু বিএনপিরে কিছু ফিল করি জিয়া রহমান সাহেবের কারণে এই শিরোনামটা আমার পছন্দ হয়নি খালেদা পুত্র জিয়া পুত্রও বলেননি উনি বিএনপির কিংবা চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন সেই চেয়ারম্যান এত বড় একটা দলের যে দলটা তৃতীয় বা তিনবার ক্ষমতায় ছিল তিনবার একটা টান ছোট অল্প দিন সেটা ভিন্ন তিনবার ক্ষমতায় ছিল তাদের যাকে আমরা বলি বাংলাদেশের মহানায়ক সামনের প্রধানমন্ত্রী আগামী দিনের তাকে যখন একটা পত্রিকাই ভাবে অ্যাড্রেস করে রাষ্ট্র করলে বিদেশ মন্ত্রণালয় করতো সেটা একটা চাপ্টার কিন্তু একটা পত্রিকা যখন করছে এটা আমার কাছে মনে হয় যে ভালো লাগেনি এক নম্বর দুই নম্বর হচ্ছে বিএনপির তরফ থেকে আমরা কোনো প্রতিবাদ পাইনি যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একদম সব শেষ করে দিচ্ছি তার কাছে আমরা কি বার্তা আশা করি এই যে বিচারের পদ্ধতি চলমান সেটা কন্টিনিউ করবেন কিনা সে ব্যাপারে একটা বার্তা অবশ্যই দিতে হবে অ্যান্ড ফিফথ যেটা লাস্ট যেটা বলবো সেটা নতুন ধারার যে রাজনীতি ইনক্লাব মঞ্চ এবং এনসিপি সবাই যখন আমরা জুলাই চেতনায় বিশ্বাসী সিনা টান করে বলি অথচ জুলাই সোনাদের আইনি ভিত্তি হয়নি কেন হয়নি সবাই মিলে যখন একটা কাজ করলাম তারপরে আইনি ভিত্তি হলো না সেটা গণভোটে যদি হা হয় তারপরে সংসদ অ্যাপ্রুভাল দিলে এই জায়গাটা সম্পর্কেও ওনার একটা ইয়ে দিতে হবে যে উনি এটাকে কীভাবে অ্যাকসেপ্ট করছেন না রিজেক্ট করছেন তার উপরে নির্ভর করবে সামনের নির্বাচন মাহবুব এই রাজনীতির এই সময়টাতে এসে গণমাধ্যমের ভূমিকা আপনি কি এই যে দেখেন সে কথাগুলো শেষ হয় নাই এই যে আপনি বলেন না যে পাঁচই পরে কেন কি হবে কেন পরিবর্তন হয়নি দেখেন গণমাধ্যম না সব কিছুই তো কোনো কিছুই তো পরিবর্তন হয় নাই যেমন ধরেন আমি বলি যেমন ধরেন যে দুর্নীতি আগেই তো বললাম না কত আমলে কি হয়েছে আপনার পছন্দ নয় পছন্দ অনুযায়ী পদায়ন হয়েছে এখানে হচ্ছে না আচ্ছা গত আমলে কি হয়েছে আপনার তদবির হয়েছে মন্ত্রী এই আমলে তদ্বির হচ্ছে না হচ্ছে তো আচ্ছা তারপর ভুয়া মামলা গত আমলে বিএনপি জামাতের বিরুদ্ধে ভুয়া মামলা হয়েছে না এই আমলে ভুয়া মামলা আমার আমি তো মনে করি যে এই আমলে ভুয়া মামলা বেশি হয়েছে অজ্ঞাত আসামি থেকে ইত্যাদি হয়েছে তো হত্যা গত আমলে হত্যা হয়েছে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী হত্যা করছে ঠিক আছে খুন গুম খুন ইত্যাদি হয়েছে এই আমলে আইন শৃঙ্খলা বাহিনী হত্যা করে না যদিও গোপালগঞ্জে পাঁচজন পাঁচজন মারা গেছে আর্মির হাতে যেটা পরে আসতেছি হত্যা হচ্ছে না গুমও হচ্ছে না তাই না কিন্তু হত্যা হচ্ছে না এখন কথা হচ্ছে আপনি বলবেন যে সংখ্যা কত আপনি ষোলো ঐকিক নিয়মে অঙ্কটা করেন না ষোলো বছরের শাসন আর ষোলো মাসের শাসন ঐকিক নিয়মে অঙ্কটা করেন ষোলো বছর এই সরকার তাহলে দেখেন কি কি অবস্থা দাঁড়ায় দুর্নীতি কি দাঁড়ায় মানে ভুয়া মামলা কি দাঁড়ায় ভয়ের সংসে কি দাঁড়ায় আপনি ঐক্য অঙ্কটা করেন ফলে দেখেন এগুলো কি বলবো আচ্ছা আপনি বললেন না যে কি সংবাদ মাধ্যম কেন পাঁচই আগস্টের পরে তাই না আপনি আজকে মবক্রসি দূর করে ফেলেন একদম দূর করে ফেলেন আর আনিস আলমগুদের মতো সাংবাদিককে সরকার গ্রেপ্তার করবে না এটা বলেন দেখবেন মিডিয়ার চেহারা চেঞ্জ হয়ে যাবে জাস্ট খালি বলেন যে মবোক্রেসি থাকবে না একদম মবোক্রেসি থাকবে না হ্যাঁ এবং সরকার কোনো সাংবাদিক গ্রেপ্তার করবে না দেখেন মিডিয়া চেঞ্জ হয়ে যাবে এখন আছে অবশ্যই থাকবে না কেন না এখানে শুধু ভয় না দেখেন একটা মানুষকে কন্ট্রোল করতে গেলে না মানে দুইটা অস্ত্র ব্যবহার করতে হয় প্রথমে তাকে লোভ দেখাইতে হয় লোভে যদি কাজ না হয় তখন ভয় দেখাইতে হয় এটা এটা কিন্তু একদম চিরায়ত এটা দুইটা সিস্টেম আছে আর কি এখন যেমন ধরেন যে আপনি যদি এটা বলেন যে কোনো সাংবাদিক কোনো তদবির করতে পারবে না কোনো সাংবাদিক আপনার এই কি বলে যে সরকারের লোকজনদের কাছে ঘেঁচতে পারবে না এবং কোনো সাংবাদিক ভয়ের সংস্কৃতির মধ্যে থাকবে না কোনো মপ থাকবে না কিচ্ছু থাকবে না এবার মিডিয়ার চেহারা চেঞ্জ হয়ে গেছে একদম চেঞ্জ হয়ে গেছে বুঝছেন সিচুয়েশনের মধ্যে মানে সাংবাদিকদের আমি দোষ দিই না এটা একটা সিচুয়েশন

হবে হয়তো একটা তাতে কিচ্ছু লাভ নাই আচ্ছা কিছু লাভ নাই হ্যাঁ এবং পরিস্থিতি হয়তো আরও জটিল আপনি সোশ্যাল ডিনামিক্সটা দেখেন না কেন এই যে আমি একটা পোস্ট দিছি যে আপনি যদি ভবিষ্যৎ সম্পর্কে মন্তব্য করতে চান তাহলে ইউ মাস্ট রিড ইউর পাস্ট আপনার অতীতকে পড়তে হবে তার তা না হলে কিন্তু ভবিষ্যৎ দেখতে পারবেন না আমরা তো অতীত দেখি না আমরা সবসময় উই লিভ ইন দ্য মোমেন্ট মুহূর্তের মধ্যে বেঁচে থাকি এই মুহূর্তে কি আমাদের যে একটা অতীত আছে আমাদের যে একটা ভবিষ্যৎ আছে এগুলি কেউ ভাবে না অল লিভ ইন দ্য মোমেন্ট মুহূর্তের মধ্যে সবাই বেঁচে আছি হ্যাঁ এবং সোশ্যাল ডিন্টামিক্সটা আপনি দেখেন আমাদের সোশ্যাল ডিনামিক্সের গ্রাফ কখনোই আপনার পজিটিভ না সব সময় নিম্নমুখের যত দিন যাচ্ছে তত একুট হচ্ছে সমস্যা এটা তো সলভ হওয়ার কথা তাই না আরো জটিল হয়ে যাচ্ছে তাই না অ্যাডভোকেট অবহেনারা কি নির্বাচনের কথা বলছিলাম প্রথম যে আমি শুরুটা করেছিলাম যে এখন রাজনীতি যখন নির্বাচনমুখী হবার কথা এখন আমরা নিরাপত্তা নিয়ে কথা বলি এখন আমরা নির্বাহীনতা নিয়ে কথা বলি আমরা সহিংসতা নিয়ে কথা বলছি আসলে কোন পথে রাজনীতি যদি নির্বাচনকে কেন্দ্র করেই বলি শুধু অন্য বিষয় বলতে দরকার না আমি নির্বাচনের ভিতরেই থাকি এখন আপনি দেখেন আমাদের কিন্তু এখন নির্বাচনী প্রচারণা থাকার কথা তুঙ্গে যে সবাই নির্বাচনমুখী এক দুই নম্বর প্রত্যেকটা দল তার নিজ নিজ ম্যানিফেস্টো দিতে থাকবে আর কোনো কথা নেই শুধু নিজ নিজ ম্যানিফেস্টো হয়তো তারেক কোনো মানুষের আসলে ব্রড আকারে দিবেন কিন্তু ওনার দলের তো প্রত্যেকের বলতে আমি তো দেখি না আমার এলাকায় যে যাচ্ছে দিচ্ছে এবং প্রত্যেকের প্রার্থী নিজেরই প্রশ্ন নির্বাচন হবে তো এই যে এই প্রশ্নটা কেন আসবে এক একদিকে সরকার যখন বলছে যে কোনো শর্তে নির্বাচন হবে নির্বাচনকে বাধা দেওয়ার কেউ নাই ঠিক তখন আমরা উল্টা দিকটা এসে বলতেছি নির্বাচন হবে তো মানে মানে এই প্রশ্নটা এক নম্বর দুই নম্বর হাদিকে যখন গুলি করা হইলো তখন সিসি বলল এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এইগুলো আগেও হয়েছে অথচ পতাকা অর্ধনির্মিত ছিল রাষ্ট্রীয় তাই ঘটনাটা বিচ্ছিন্ন না তো এই সি যখন ইমেচিউট কথাবার্তা বল পাশাপাশি সি সি এটাও বলছেন উনি ব্লেম নিতে রাজি না এই সম্প্রতি আজকে বোধহয় বলছে তার মানে কি উনি নিজেই তো নির্বাচন করতে পারবেন সরে যাওয়ার এভরি পসিবিলিটি একটা সাউন্ড দিয়ে রাখলো বাজারে পাশাপাশি আপনি যদি দেখেন যে আপনি পুরনো অস্ত্র যেই অস্ত্র লুট হইছে পুলিশের অস্ত্র এবং যে পরিমাণ অস্ত্র অবৈধ আছে। আমরা টের পাই গত পাঁচই অগস্টের পর থেকে এ পর্যন্ত কোনো অস্ত্র উদ্ধার হয়েছে বলে আমাদের জানা নাই তার পাশাপাশি সরকার আবার নিরাপত্তা দিতেছে প্রার্থীদেরকে তার মানে কি এটা এনশিওর করে যে আপনার ইয়ের প্রশাসনিক অবস্থাটা কি নিরাপত্তা হীনতায় কি পরিমাণ আছে তো সব কিছু যদি আপনি মিলান নির্বাচনের পরিবেশ নাই একদিকে সেটা যেভাবে হবে হইতেছে আবার নির্বাচন ঠেকানো যাবেন এটা বলা হচ্ছে তবে এর পরেও যদি নির্বাচন হয় আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বাংলাদেশের ইতিহাস এটা জঘন্যতম নির্বাচন হবে এবং সেটা হবে রক্তাক্ত নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে যারা টেক করবেন টেক ওভার করার পরে টের পাবেন যে তখন হয়তো বলবেন এই ক্ষমতা নেয়ার আগেই ভালো ছিলাম না সবচেয়ে বড় বিপদটা কোথায় আমি ভালো কিছু দেখি না এটা আমি বলতেছি দিন থেকে বলতেছি সবচেয়ে বড় বিপদটা কোথায় জানেন একটা ছোট ঘটনা বলে নেই এক বিদেশি আসছে বাংলাদেশে তো দেখে একটা মিটিং এ এক বক্তা বক্তৃতা করতেছে তো সে তো লাফায় লাফায় চিৎকার করে করে বলতেছে আর কি তো এই বিদেশি তো এই এই দৃশ্য কখনো দেখে নাই কি ব্যাপার লোকটা এরম করতেছে কেন তো পাশের লোকরা ভাই হোয়াই ইজ সো লোকটা এত ক্রুদ্ধ কেন ইজ ইন এ থ্রেট অফ মার্ডার তাকে হত্যার হুমকি দিছে নাকি দেখেন রাজনৈতিক নেতা বক্তৃতা দিচ্ছে আর বিদেশি ভাবতেছে তাকে কেউ হত্যার হুমকি দিছে এই জন্য সে এত খেপে গেছে প্রবলেমটা তো ওই জায়গায় আমাদের দেখেন মানে হিউম্যান পলিউশন হয়ে যাচ্ছে ঠিক আছে আমরা তো আগে এয়ার পলিউশন ওয়াটার পলিউশন এনভায়রমেন্টাল পলিউশন এখন হিউম্যান মানুষ দূষিত হয়ে যাচ্ছে মানুষ বেপরোয়া হয়ে যাচ্ছে মানুষ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ছে এবং মানুষের মধ্যে ইনস্যানিটির উপাদান ধীরে ধীরে শক্ত হচ্ছে ইনস্যানিটি উন্মাদনার এই এই মানুষ নিয়ে আর সবাইকে বলছি না এ এ মানে সাইটেবল অ্যামাউন্ট অফ সাইজ অফ পপুলেশন সবাই নিশ্চয়ই নয় তো টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লোকের মধ্যে যদি ইনস্যানিটি থাকে উন্মাদনা থাকে হ্যাঁ তাইলে এবং উন্মাদনা কি উন্মাদন কিন্তু এটা কিন্তু সংক্রামক ব্যাধি এটা ইনফেকশাস হ্যাঁ এবং এপিডেমিক এটা হুম তো যেহেতু উন্মাদনার একটা চর্চা হচ্ছে উন্মাদনের একটা চাষ হচ্ছে হ্যাঁ তো এইগুলি ধীরে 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 মানুষকে পলুটেট করে ফেলবে হ্যাঁ করে ফেলবে এবং এই বিপত্তি এই জায়গায় তো ফলে আমি তো আমি একটা শব্দ খুব ব্যবহার করি অনেকে ভাববে যে আমি এত রিপিট করি কেন আমি আমি শব্দটা হচ্ছে কমফোর্টেবল এলুশন আমরা যারা কমফোর্টেবল ইলিউশনে ভুগতেছি একটা আরামদায়ক মরিচিকা হ্যাঁ ভালো কিছু হবে তারে রহমান আসতেছে এইটা সেইটা নির্বাচন ইট ইস ইলিউশন এই ইলিউশন ভঙ্গ হতে বাধ্য কারণ যেখানে আপনার আপনার সবাই চাই এটা তো সুরের একটা হচ্ছে বাস্তবতা আর একটা আমি কি চাই আমি চাই যে সমাজটা ভালো হোক তার মানে আমি যে বলতেছি যে কমফোর্টেবল তার মানে কি আমি নেগেটিভ নেগেটিভ না আমি চাচ্ছি দেশটা ভালো হোক কিন্তু ভালো হবে না ইটস ইলিউশন এবং আমাদের এন্টায়ার পপুলেশনের একটা বিগ পোশন ইনস্যানিটিতে ভুগতেছে এবং ইনস্যানিটি হচ্ছে ইনফেকশন এটা এপিডেমিক এটা ছড়াবে হ্যাঁ এটাকে কন্ট্রোল করা তারেক রহমানের পক্ষে সম্ভব না সুতরাং আমি ভালো কিছু দেখি না যদি হয় অল দা বেস্ট